হ্যালো, নমস্কার। Temple Yatra র ৬৯তম ব্লগে আজ আমরা আপনাদের দর্শন করাবো শ্রী শ্রী কৈবল্যধামের অঙ্গ প্রতিষ্ঠান শ্রী রামসংঘ সেবাশ্রম। আপনারা যারা এই সেবাশ্রমটি দর্শন করতে চান তারা নতুন ব্রিজ হতে পটিয়ার বাস যোগে পটিয়া বাস স্টেশন নেমে সিএনজি যোগে শশাঙ্কুরাঙ্গিরি রাস্তার মাথা নেমে পশ্চিম দিকে সিএনজি যোগে পৌঁছে যেতে পারেন শ্রী রামসংঘ সেবাশ্রমে। শ্রী রামসংঘ সেবাশ্রমটি সাধুমাতা শ্রীমতী খুকিবালা দত্ত ১৯৮২ ইংরেজিতে স্থাপন করেন। পরবর্তীতে ২০২৫ সালে এটি পুনর্নির্মাণ করা হয়। এই সেবাশ্রমে রাম ঠাকুরের নিত্য পূজা, প্রতি পূর্ণিমাতে সত্যনারায়ণ পূজা, রাম ঠাকুরের শুভ আবির্ভাব দিবস, মহাপ্রয়াণ দিবস, মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। শ্রী রাম সংঘ সেবাশ্রমে রয়েছে দুটি সুন্দর আসনে ঠাকুরের সুন্দর দুটি চিত্রপট। আরও রয়েছে নারায়ণশিলা, বাবা লোকনাথের চিত্রপট, পাদুকা ও গীতা। পাশের আরেকটি কক্ষে রয়েছে ঠাকুরের শয়নকক্ষ, যাতে প্রবেশের অনুমতি নেই সর্বসাধারণের।
শ্রী রামসংঘ সেবাশ্রমের প্রতিষ্ঠাতা সাধুমাতা শ্রীমতী খুকিবালা দত্তের সমাধি মন্দিরের সামনে রয়েছে শ্রী শ্রী কৈবল্য শক্তি বৃক্ষ। সমাধি মন্দির নির্মাণের সময় গাছটি যখন কর্মীরা কাটতে চায় তখন ঘটে এক অলৌকিক ঘটনা। পরবর্তী দিন সকালে দেখা যায় বৃক্ষটি একপাশে হেলে পড়ে সমাধি মন্দির তৈরির জায়গা করে দিয়েছেন। তাই সকলের কাছে রয়েছে এই গাছের বিশেষ মান্যতা। শ্রী রামসংঘ সেবাশ্রমের পুরনো মন্দিরটি এখনও রয়েছে অক্ষত অবস্থায়। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের সাথে চট্টগ্রামের মন্দিরসমূহ দর্শন করতে চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের তৈরি ভিডিওগুলো ভালো লাগলে মন্দির প্রিয় ভক্তদের মাঝে ভিডিওটি শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।